যেগুলো বক্তব্য শুনলাম আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, ওনারা আশ্বস্ত করেছেন যে এখানে বাংলাদেশ যে একটি অনন্য উদাহরণ বিশ্বের বুকে সাম্প্রতিক সাম্প্রদায়িক সম্প্রীতি, সেটা এখনো অব্যাহত থাকবে, অক্ষুণ্ণ থাকবে। এই ভূমিতে আমরা মানুষ ছিলাম, বিভিন্ন আমাদের ধর্ম আছে, কিন্তু বাংলাদেশের মানুষরা পাশাপাশি থেকেই এখানে শত শত বছর যাবৎ বসবাস করছে, যার যার উৎসব পালন করছে, কৃষ্টি কালচার ধারণ করে আছে। সমস্যাটা হয় যখন কোনো গোষ্ঠী তার স্বার্থে এখানে বিভেদ সৃষ্টি করে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, ধৈর্যশীল হই, সহনশীল হই, তাহলে ওই কুচক্রী মহল কখনোই সফল হবে না। তো আমার বিশ্বাস এখানে যারা আছেন এবং আমাদের ভোলাবাসী সবাই এই বিষয়ে অত্যন্ত সচেতন। তারা এই বিষয়ে যে কোনো রকম প্রচেষ্টা সেগুলো ব্যর্থ করে দিবে। আমাদের যে পরিকল্পনা আছে, এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ আছেন, ও সরি আমি র্যাবের কমান্ডার মহোদয় আছেন এবং আনসারের আমাদের জেলা কমান্ডার মহোদয় আছেন, তারও আমরা আসলে সবাই একসঙ্গেই মাঠ পর্যায়ে।